দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করতে সাম্প্রদায়িকতা ইস্যুতে নতুন ষড়যন্ত্রের সরকারের পতন ও দেশ ছাড়ার পর রাজনৈতিক অস্থিরতাকে পরিকল্পিতভাবে সংখ্যালঘু নির্যাতন বলা হচ্ছে আবার পূর্ব শত্রুতা ও জমি জমা সংক্রান্ত বিবাদকেও অতিরঞ্জিত করে প্রচার করছে বিদেশি কিছু মিডিয়া আর দেশে যারা এই ইস্যুতে আন্দোলন করছেন তাদের বেশিরভাগই জানেন না সংখ্যালঘু নির্যাতনের সঠিক তথ্য মিরাজ হোসেন রিপোর্ট পাঁচ আগস্ট ছাত্র নাগরিক অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের উত্তপ্ত পরিস্থিতিতে আকস্মিক সামনে আসে সংখ্যালঘু নির্যাতন ইস্যুটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা আতকে ওঠার মতো কিছু ভিডিও পুঁজি করে বাংলাদেশকে সাম্প্রদায়িক দাঙ্গার দেশ হিসেবে চিহ্নিত করার মিশনে নামে ভারতের কতিপয় মিডিয়া ও বিশেষ মহল সংবিধানের রক্ষণ সংবিধানের রক্ষণ সমর্থন এরই মধ্যে আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারকে শুভেচ্ছা জানাতে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স বার্তায় গুরুত্ব দেন সংখ্যালঘু নির্যাতন বন্ধ এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার উপর এমন বাস্তবতায় রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় সংখ্যালঘুদের নিরাপত্তার দাবিতে শুরু হয় বিক্ষোভ আট দফা দাবিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপিও দেয় সনাতন ধর্মাবলম্বী সংগঠনগুলো শত শত মন্দির হয়েছে যদি কয়েকটা সুনির্দিষ্ট ভাবে একটু কয়েকটি জেলার কয়েকটি মন্দির ঠিকানা সব জায়গায় এরকম ঠিকানা তো কোনো দিচ্ছি আমাদের কাছে যারা নাকি লুট করছে যারা নাকি করছে ওরা তো এক দুইজন আসে না

এই বিক্ষোভকারী বরিশালের বাকেরগঞ্জের যে ঘটনার ছবি দিয়েছেন তাৎক্ষণিক যোগাযোগ করলে ওই এলাকার ইউনিয়ন পরিষদ সদস্য ফোনে জানান সামাজিক মাধ্যমে ছড়ানো ছবিটির সঙ্গে নির্যাতনের কোনো সম্পর্ক নেই মন্দির নিয়ে না জমি জমা নিয়ে ছিল ভুল বুঝাবুঝি একজনের মন্দির না তো মন্দিরই তো না ইলে ছবিটা তো বাঁচার ভিতরে ছোট মতো। সনাতন ধর্মাবলম্বীদের দেয়া আরেকটি তালিকায় দেখা যায় বেশিরভাগই হুমকি ধুমকি এবং হামলার আশঙ্কা করছেন এমন অভিযোগ এর মধ্যে রাজধানীর নন্দীপাড়া কালী মন্দিরে হামলা ও ভাঙচুরের একটি অভিযোগের সত্যতা যাচাইয়ে ঘটনাস্থলে বাংলাভিশন টিম বাড়ির এক সদস্য জানান তাদের পাশের জমির মালিক ভয়ভীতি ও হুমকি দিচ্ছে তখনও মন্দির ভাঙচুরের বিষয়ে কিছুই বলেননি তিনি আমাদের কিনা মানে আমার বাবার কিনা এটা হইল আমার বাবার মানে বাবার সম্পত্তি পৈতৃক সম্পত্তি তাহলে উনি কি বলে এটা উনিও কিনছে হ্যাঁ উপরে উনি এটা ভাঙচুর করে নিয়ে গেছে তারপর এরকম অনেকবার টেট দিতেছে তার মা বাইরে থাকায় কথা হয় টেলিফোনে জমি নিয়ে যার বিরুদ্ধে অভিযোগ ঘটনাস্থলে আসেন তিনিও না না এর একদমই মিথ্যা কথা বানানো এরা আমার বাড়িটা বাংচুর করছে বাংচুর কইরা আমার বাড়িটা এরার বাড়ি দেখায় দিয়া সারা বাংলাদেশ তথা বাংলাদেশের বদনাম বা ইন্ডিয়ার কাছে বাংলাদেশ ছাত্র সমাজের বা বর্তমান অন্তর্ অন্তর্বর্তী সরকারের বদনাম করার জন্য তারা এই কাজটুকু করছে প্রতিবেশীরা যেমন ঝামেলাপূর্ণ জমির পাশে একটি পারিবারিক কালী মন্দির আছে তবে হামলা ভাংচুর হয়নি আর এই যে মন্দির মিথ্যা কথা রোম বাটা কিনছে হে বাটা রুমটিও নিজে বাইঙ্গা ফেসে ঘটনা আমি একটা মহিলা মানুষ আমি হিন্দু না হিন্দু কিন্তু আমি ওর কথা অবশ্যই করবো যে একটা ভিডিও ছাড়ছে পুরা নেট দুনিয়া তামা না হালাইছে মিথ্যা একটা ভিডিও আপনি যান যাদের দেখবেন ওর মন্দিরে একটা কিচ্ছু নষ্ট হয় এই প্রতিবেদনের শুরুতে দেখানো ভিডিওটি যে এই বাড়ির তখনও তা জানা ছিল না মন্দিরে হামলা ভাঙচুর হচ্ছে এমন দাবি করে ছয় আগস্ট থেকে বেশ কয়েকবার ফেসবুক লাইভে আসেন বাড়ির বাসিন্দা মালতী রানী যা মুহূর্তেই দেশ বিদেশে আলোড়ন তোলে অবাক বিষয় এই নারীর আকুতি ও চিৎকারের ভিডিও ভাইরাল হলেও তখন হামলা বা মারধরের কোনো ঘটনাই ছিল না একেবারে অক্ষত রয়েছে তার বাড়ির কালী মন্দিরটিও আবার ফেসবুক লাইভের একটি জায়গায় বলা হয় টেলিভিশন ও মালামাল লুট করে নিয়ে গেছে আরেক ভিডিওতে বলা হচ্ছে আওয়ামী লীগ নেত্রীর বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে সেই জিনিসপত্রগুলো একটা উপরে টিপি অনিসে গা বড় টিপি দর সব হলো আমলিকের লোক এইগুলাই হলো আমলিকের গডফাদার ম্যানেজার হিন্দু সম্প্রদায়ের নেতৃস্থানীয়রা জানিয়েছেন শুধুমাত্র সংখ্যালঘুদের ধর্মীয় উপাসনালয় টার্গেট করে কোনো হামলার ঘটনাই হয়নি রাজনৈতিক বা পূর্বশত্রুতার জেরে কিছু বিচ্ছিন্ন ঘটনা সাম্প্রদায়িক সহিংসতা বলে অপপ্রচার চালানো হচ্ছে হিন্দু আছে হিন্দু পর বিন্দুমাত্র কোনো ক্ষয়ক্ষতি হয় নাই তাহলে আমরা হুধে একটা মিথ্যা কথা বলবো এটা তো আমার বিবেকে দেয় আমি পারবো না বিএনপির লোকেরা আমাকেও কইছে আপনাক বিন্দুমাত্র সমস্যা আমাকে জানাইবেন সেনাবাহিনীর লোক ওনারা আসতেছে ভালো আছেন ঘর স্যার ভালো আছি আমাকেও এনে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই এদিকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে দেশের বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ের নিরাপত্তা নিশ্চিতে পরিদর্শন ও নিয়মিত খোঁজ খবর নিচ্ছেন রাজনৈতিক দলের নেতারা মিরাজ হোসেন গাজী বাংলা ভীষণ ঢাকা পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন